এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদেরকে, দেখুন যে যাদবপুর বিশ্ববিদ্যালয় সেখানে দুর্নীতির অভিযোগ নিয়ে কিন্তু সরব হয়েছে বিজেপি নেতৃত্ব এবং পরিষ্কার বলা হচ্ছে যে সেখানে বিজেপির তরফ থেকে যে উপাচার্য অধ্যাপকের ফোন আলাপ তার একটি অডিও সামনে এনেছে বিজেপি নেতৃত্ব এবং সরাসরি আঙুল তোলা হয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মুখ্যমন্ত্রী দিকে। শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবি করেছে রাজ্য বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর চিরঞ্জীব ভট্টাচার্য আরেকটি পোস্টে আছেন, সেটা হচ্ছে উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই পোস্টে থাকা অবস্থায় তিনি কেন টাকা তুলে দিতে পারছেন না, এটা ওনার অযোগ্যতা। তাই ব্রাত্যবাবু ওনার উপরে কোনো ভরসা রাখতে পারছেন না।
যাদবপুর একসময় যার নাম একাডেমিক উৎকর্ষের দেশ জোড়া, এখন সেখানেই চলছে টাকার খেলা। দুর্নীতির অডিও ক্লিপ শুনে শুক্রবার কার্যত বোমা ফাটালো বিজেপি।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর চিরঞ্জীব ভট্টাচার্য আরেকটি পোস্টে আছেন, সেটা হচ্ছে উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই পোস্টে থাকা অবস্থায় তিনি কেন টাকা তুলে দিতে পারছেন না, এটা ওনার অযোগ্যতা। তাই ব্রাত্যবাবু ওনার উপরে কোনো ভরসা রাখতে পারছেন না এবং টাকা পাচ্ছেন না বলে হচ্ছে ব্রাত্যবাবু ওনাকে বলেছেন যে রেজিস্ট্রার হিসেবে সেলিম বক্সকে আনতে, যাতে সেলিমবাবু ব্রাত্যবাবুর কাঙ্ক্ষিত টাকা তুলে দিতে পারেন।
যাদবপুরে এমন একজন ব্যক্তিকে কারা উপাচার্য করে আনলো, এই গোটা বিষয় নিয়ে তদন্তের দরকার, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা। এবং তার পাশাপাশি গোটা বিষয় নিয়ে রাজ্যপালকেও অভিযোগ জানানো হবে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে তদন্তেরও দাবি জানালেন তিনি।
শিক্ষাক্ষেত্রে দুর্নীতির জাল সল্টলেকের শিক্ষা দফতর থেকে নবান্ন পর্যন্ত বিস্তৃত, এমন অভিযোগ করছেন শঙ্কুদেব পণ্ডা।
এই টাকা যে ম্যাডামের কথা বলা হচ্ছে, রাজ্যের সরাসরি নবান্নকে টার্গেট করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর নাম বলা হচ্ছে যে সেখান থেকেই নাকি এই টাকা তুলে দেওয়ার কথা বলা হয়েছে। আমি এখনো পর্যন্ত জানতে চাই যে এরপরেও ব্রাত্যবাবু পদে বসে আছেন কি করে, রাজ্যের শিক্ষামন্ত্রী কেন রেজিগনেশন দেবেন না?
মমতার শাসনে রাজ্যের শিক্ষাক্ষেত্রে সর্বস্তরেই দুর্নীতির ঘুঘুর বাসা। শিক্ষা প্রতিষ্ঠানগুলি যেন তৃণমূলের এটিএম হয়ে গিয়েছে। খোদ শিক্ষামন্ত্রী যদি টাকা তোলার জন্য উপাচার্যকে চাপ দিতে পারেন, তাহলে কলেজ বিশ্ববিদ্যালয়গুলির হাল কি হতে পারে তা বুঝতে শিক্ষাবিদ হওয়ার কোনো প্রয়োজন আছে কি? সামনেই ভোট, টাকা তোলার বেশিরভাগ রাস্তাই বন্ধ, তাই কি এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলি ভরসা? কিন্তু ছাব্বিশ পর্যন্ত সামলাতে পারবেন তো মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।